হ্যাঁ, শান্তি মিলছে। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিনি আমাদের এখানে ইয়া উপস্থিত হইয়া সব কিছু দেখেছে, পাগল রেখে দেখেছে, নবীদের আশেকদেরকে দেখেছেন। আমি একটু বলি, আপনারা এই দুই মিনিটে আমরা শেষ করে দিব। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ইয়ে করব। আপনার জন্য সাজাই আছে ও আমার আল্লাহ সারাটি দুনিয়া গো নবী, ও নবী তুমি নবী আম্বিয়া। সবাই বলেন, আপনার জন্য সাজায় আছে ও আমার আল্লাহ সারাটি দুনিয়া গো নবী, ও নবী তুমি নবী আম্বিয়া। জান্নাতের মালিক আপনি, জান্নাত বিলাইবা, ও কাউসারের মালিক আপনি গো নবী, কাউসার বিলাইবা গো নবী, ও নবী তুমি নবী আম্বিয়া। ফুলসরাতের কিনারে থাকিবা দাঁড়াইয়া, ও তোমার পাপী উম্মতের গো নবী নিবাপর করিয়া গো নবী, ও নবী তুমি নবী আম্বিয়া। আপনার দয়া পাইবার আশায় আমরা আইসাছি এই মাহফিলে।